আজ বুধবার 28শে আশ্বিন 2025 সালের 15ই অক্টোবর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, প্রভূত পরিমাণে উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, অর্থাৎ আমাদের এডুকেশন, আমাদের ইন্টেলিজেন্স, আমাদের বিজনেস, আমাদের কমিউনিকেশন স্কিল, এসব কিছুর ধারক, কারক, বাহক গ্রহ, গ্রহদের যুবরাজ বুধ। অবশ্যই যদি বুধের বীজমন্ত্র জপ করেন, এখানে আপনার স্কিল আপনারা এনহ্যান্স করতে আপনারা সক্ষম হবেন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। গণেশজির একটি মূর্তিতে 5টি দুর্বাঘাস অর্পণ করতে আজ ভুলবেন না। করে আপনারা 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি করুন। আর বাড়িতে গণেশ মূর্তি কিন্তু একটির অধিক রাখতে নেই, এ বিষয়ে সচেতন থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ, আমোদ প্রমোদ, বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। টাকা পয়সা বানানোর সুযোগ আপনার ক্ষেত্রে লাভজনক প্রমাণিত হতে পারে। আয় ইনকামও বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। যারা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, প্রভূত পরিমাণে নতুন সুযোগ আপনারা প্রাপ্তি করতে চলেছেন। আজ ট্রাভেল করবার যদি কোনো সুযোগ পান তাহলে অবশ্যই সুযোগের অন্বেষণ করুন। চাকরিজীবীরা অফিসে আজ আপনাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। কোনো একটা সারপ্রাইজ আজ আপনার জন্য অপেক্ষা করছে। মনে রাখবেন, আমাদের তখনই কাজ করা উচিত যখন সুযোগ হাতে থাকে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি।